গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো বাসি সমস্ত কাজকর্ম সেরে এসে এই যে চা নিয়ে চলে আসলাম। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এই চাটাকে রাখি আগে। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে ঘড়ি রান্নাঘরে। তো এই ঘড়িটা হয়েছে কি, কালকে হচ্ছে বিকেলের দিকে, তো ঘড়িটা দিদিদের, অ্যাকচুয়ালি এই ঘড়িটা দিদিদের ছিল, তো দিদিদের ঘড়িটা না চলছে না, তো কবে থেকে এখানে পড়ে আছে। তো বাবা আজ কালকে জিজ্ঞেস করেছে যে বৌমা, বড় বৌমা, যে ঘড়িটা কি হয়েছে, নষ্ট হয়েছে? বলছে কি হ্যাঁ, ঘড়িটা না লাগিয়ে দিলে ব্যাটারি যদি ভরা হয় কিছুক্ষণের জন্য চলে, তারপর আবার যেই কি সেই বন্ধ হয়ে যায়। তো বাবা বলে দেখি তো আমি ঠিকঠাক করে লাগিয়ে। তো দিদিরা আবার এদিকে ঘড়ি, দিদিরা তো ঘড়ি কিনে ফেলেছে। তো তখন বাবা জিজ্ঞেস করলো, বৌমা তোমাদের লাগবে? বলে কি না লাগবে না। তো তারপরে কি করবে বাবা, ঠিকঠাক করে কোথায় লাগাবে লাগাবে খুঁজে পাচ্ছে না। তো তারপরে এই যে রান্নাঘরে লাগিয়ে দিল। যে রান্নাঘরে লাগিয়ে তখন বলছে যে মাকে বলছে যে তোমাদের রান্না করবো আর কটা বাজে ওটা দেখতে পারবা, তোমাদের সুবিধা হবে, এটাই বলছিল। তো চলো তাহলে এখন আমি চাটা খেয়ে নিই, সারাদিন কি কি করি তোমরা দেখতে থাকো। চলো।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর ঠাকুরের কাছে রোজ এই প্রার্থনাই করি, তোমরা সকলে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। আজকে রবিবার, সকাল এখন ওই 10টা মতো বাজে। বেরিয়ে পড়লাম সকাল সকাল বাজারে। ওইদিকে আমার যা আমার জন্য অপেক্ষা করতে করতে হাঁটা দিয়েছে, আমি ওকে দৌড়ে দৌড়ে গিয়ে ধরে নেব, কোনো অসুবিধে নেই। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। তবে এই কথাটা মনে হয় একটুখানি ভুলই বললাম, কারণ আমাদের ভিডিওগুলো মনে হয় তোমাদের আর ভালো লাগছে না, কি তাই তো?
তো এই যে মা বাজার থেকে চলে আসলো, এসে তারপরে এই যে আজকে ইলিশ মাছ আনছে, কারণ বাবা খেতে খুব ইচ্ছে করছে। বাবা বলে আজকে একটু ইলিশ মাছ আইনো তো, তাই এই যে ইলিশ মাছ আনছে। আজকে আর সেরকম বাজার টাজার কিছু করেনি। আর এই যে এই সর্ষাটা এনেছে, আর এই যে বাবার ওষুধ।
রিয়ার বাবা বলল কি ইলিশ মাছটা সর্ষে বাটা দিয়ে করো, না হলে আমি ভেবেছিলাম আলু আর বেগুন দিয়ে ঝোল করব, তাহলে অনেকটা বাড়বে। তো পরে বলছে যেহেতু সর্ষে বাটা করতে, তো ভাবলাম তাহলে সর্ষে বাটা তো আর এক গাদা করা যাবে না, মাখা মাখা করতে হবে। তো রিয়াকে বললাম যে তাহলে একটা কাজ করো, ঘরে তো একটা কুয়াশ ছিল, কুয়াশ আর আলু মিশিয়ে ভাজার মতো করে কাটো, ততক্ষণে আমি মাছটা ধুয়ে আসি। আর ওইদিকে হচ্ছে ইলিশ মাছের কথা শুনে রিয়ার বাবা এখনও বেরোয়নি, বলছে যে একবারে একটুখানি গরম গরম ভাত আর একটা মাছ ভাজা দিয়ে খেয়ে তারপরে বেরোবো। তো যাকগে আমি বললাম তাহলে একটুখানি অপেক্ষা করতে হবে, তো বলছে যে ঠিক আছে আমি অপেক্ষা করতেও রাজি। তো দেখো মাছটা ধুয়ে নিয়ে এসে এদিকে আমি কুয়াশ ভাজাটা আগে বসিয়ে দিলাম। কুয়াশ ভাজাটা হতে হতে ওইদিকে আমার মাছটা মাখা বা ভাজা হয়ে যাবে। তো এইভাবে কিন্তু কুয়াশ ভাজা খেতেও ভালো লাগে। আর অনেকেই তোমরা বলো যে কাকিমা আমাদের এদিকে কুয়াশ আমরা কিনতে পাই না বা পাওয়া যায় না। তো আমি বলবো কখনও যদি এদিক ওদিক থেকেও তোমরা পাও তাহলে একবার খেয়েও, খারাপ লাগে না, ভালোই লাগে। হ্যাঁ, কুয়াশের তরকারি বলো, কুয়াশ ভাজা বলো, যেভাবেই খাও সেইভাবেই বেশ ভালো লাগে। হ্যাঁ, অনেকে আবার জিজ্ঞেসও করো যে কাকিমা এই কুয়াশের মানে স্বাদটা কীরকম হয় খেতে। আসলে যার যার তার তার একটা নিজস্ব তো স্বাদ থাকে। তবে যদি একটুখানি আমি তোমাদেরকে বোঝাতে পারি তবে বলবো হয়তো একটুখানি পেঁপের মতো লাগে, কাঁচা পেঁপের মতোও লাগে, আবার একটুখানি আলুর মতোও লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। এই হচ্ছে কুয়াশের স্বাদ বলতে পারো। তো যাকগে, ওই কড়াইতে দেখো এক পিস মাছ আমি ভেজে নিলাম রিয়ার বাবার জন্য, আর এদিকে কুয়াশ ভাজাটাও তুলে নিয়েছি। আর এই দেখো সে হচ্ছে বসে পড়েছে খেতে। আর ওইদিকে আমি আর রিয়া খাবো হচ্ছে মাথা, তারপরে গোটা মাথাটা ভাগ করে কেটে নিয়ে এসেছি, তো সেটাকে ভেজে টেজে একটুখানি আমরা দুজনও একটু ভাত খেয়ে নেব। প্রথমে ভেবেছিলাম কি যে মাথাটা রেখে দিই, ভেজে কচুর শাক যদি আনতে পারি তাহলে খাবো। তো আবার ভাবলাম পরে যে না, সোমবারে তো নিরামিষ খাবো, কারণ শ্রাবণ মাসের প্রথম সোমবার তো নিরামিষ খাবো, ওই কারণে রেখে কাজ নেই। আর ফ্রিজ তো যেহেতু নেই সেই কারণে মাথাটা আর কি করে রাখবো, ফ্রিজ থাকলে না হয় দুদিন রাখা যেত। সোমবারের পর আবার মঙ্গলবারেও আমাদের নিরামিষ, তোমরা তো জানো, তাহলে দুটো দিন চলে গেল। ওই কারণে পরে কি করলাম, মা আর মেয়ে মিলে খেয়ে নিলাম। বিকির তো পাত্তা নেই, রবিবার হলেই ও কোথায় যায়, একটুখানি খেলতে যায় বা একটুখানি কখনো কাজেও চলে যায়, আর সকালেও ভাত খেতে একেবারেই পছন্দ করে না। তো যাকগে সর্ষেটা আমি বেটে নিলাম, নিয়ে এবার একটুখানি ছেঁকে নিচ্ছি। আর এইভাবে করে ছেঁকে নিতে তোমরাই বলেছিলে, আর সত্যি সত্যি জানো ছেঁকে নেওয়ার পরে বেশ অনেকটা কিন্তু সর্ষের খোসা বেরোয়, যতই ভালো করে মিহি করে বাটি না কেন। তো দেখো মাছটা আজকে আমি কাঁচাই করব, একটুও ভাজবো না। অন্যান্য দিনে একটুখানি ভেজে হলেও করি, মানে একটা দুটো বার উল্টে তারপরে করি, তবে আজকে ভাবলাম যে ভাজবো না, কাঁচাই করব। তো দেখো সর্ষের তেল, নুন, হলুদ সমস্ত কিছু দিয়ে মেখে কিছুক্ষণ আমি রেখে দেবো। হ্যাঁ, তাহলে ওই লবণ হলুদ যা আছে সমস্ত মাছের মধ্যে টেনে যাবে, ওই কারণে কিছুক্ষণ রেখে দেবো। তো দেখো এদিকে লেজা মাথা সমস্তটা ভেজে নিলাম, নিয়ে রিয়া আর আমি কিন্তু ভাত খাবো, সেটা তোমাদের দেখানো হয়নি জানো। তো যাকগে, আবারও কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে ফোড়ন। এই ইলিশ মাছ অনেক রকমভাবে রান্না করা যায় বলো, এক একজন এক এক রকমের করে, তাই না? কেউ একটুখানি ভাপিয়ে করে, কেউ একটুখানি ভেজে করে, কেউ আলু বেগুন দিয়ে ঝোল করে, বিভিন্ন রকমভাবে খাওয়া যায়। তা আজকে আমি এইভাবে করেই করলাম। বেশ অনেক দিন বলতে পারো, অনেক মানে বছর পরে ইলিশ মাছ রান্না করলাম, করছি। তো এইভাবে করে এই যে দিয়ে দিলাম, দিয়ে এবারে কি করবো বলো তো, গ্যাসের আঁচটা একটু জল দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা একদম কম করে এই যে ঢেকে ঢেকে একটুখানি সেদ্ধ সেদ্ধ মতো করে নেব। না হলে সর্ষে বাটা বুঝতেই পারো বেশি জোরে জাল দিলে নষ্ট হয়ে যাবে, তেতো হয়ে যাওয়ার ভয় থাকে, ওই জন্য। তো দেখো এদিকে রিয়া যেগুলো সকালে মেলেছিল সেই সমস্ত জামা কাপড়গুলো এদিকে তুলে নিচ্ছে, আর ওদিকে বড় বৌমাও জামা কাপড় মেলেছে। তো কাজগুলো যত তাড়াতাড়ি এগিয়ে রাখা যায় ততই ভালো, তাই না? তো এদিকে দেখো আবারও ঢাকাটা খুলে খুব সাবধানে আস্তে আস্তে করে মাছগুলোকে আমি উল্টে পাল্টে দিচ্ছি। খুব একটা বড় মাপের মাছ নয়, একটু বড় মাপের মাছ হলে যেরকম দামও বেশি, আবার খেতেও বেশি ভালো লাগে, একটুখানি তেল তেল হয়, তাই না? তো যাকগে একেবারে সঠিক মাপেরই ছিল। হ্যাঁ, তো এই যে দেখো হয়ে গেল আমার ইলিশ মাছের সর্ষে বাটা। আর কি বলবো আর তোমাদেরকে আমি ডেকে খাওয়াতেও পারবো না, শুধু এটাই বলতে পারবো যে দেখে জানিও যে কেমন হয়েছে। খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো দেখো রান্নাটা আমার হয়েও গেল। আর এইভাবে দেখতে লাগছে কীরকম সেটাও জানিও। উপর দিয়ে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়েছিলাম। আজকে রবিবারের খাওয়া দাওয়া একেবারে ইলিশ মাছের সাথে জমজমাট বলতে পারো। তো রিয়া এদিকে চলে আসলো ঘর মুছতে। তোমরা বলেছিলে যে ছেলে মেয়েগুলো তো একটু মাংস খেতে ইচ্ছে করে, একটু মাংস নিয়ে এসো। তো সত্যি কথা বলতে কি বলো তো, যে মাংস আমি সকালবেলা ওদেরকে জিজ্ঞাসা করেই গিয়েছিলাম যে মাংস আনবো না মাছ আনবো। ওরা মাছটাই বেশিরভাগ বলে। হ্যাঁ, আর আজকে সকাল থেকে তো রিয়ার বাবাও বললো যে ইলিশ মাছ যদি পাও তাহলে ইলিশ মাছ ছোটো মোটোর মধ্যে একটা নিয়ে এসো। মাছটা যদি ছোটও হয় তাও ইলিশ মাছের গন্ধেও কিন্তু ভাতটা খাওয়া যায়। মাংস খেতে ওরাই না করে দিল জানো।
তো সমস্ত কাজকর্ম সেরে চলে আসলাম। এই যে এখন এই যে জামা কাপড়গুলো তখন উঠিয়ে আনলাম, তো গরম হয়েছিল তাই তখন আর ভাঁজ করিনি। তো এই যে এখন এই যে ভাঁজ করবো, ভাঁজ করে ঢুকিয়ে দেবো।
এখন হচ্ছে এগুলো ভাঁজ করে তারপরে হচ্ছে স্নানে যাবো। সকালে ধুয়ে দিলে এই একটা সুবিধা যে সবকিছু তাড়াতাড়ি শুকিয়ে যায়।
সমস্ত কাজকর্ম সেরে ওইদিকে রিয়ার স্নান পুজো সব শেষ, এদিকে আমিও স্নান করে চলে এসেছি। আমার রান্নি করাও হয়ে গিয়েছে। এবারে একটুখানি নিজের মতো করে সাজুগুজু করে নিচ্ছি। সারা দিনে রাতেও কিন্তু আমি চুল একটুকু খুলি না, কারণ এত চুল ঝরে যে মানে ভয় করে কখন যে কার পাতে গিয়ে পড়ে, সেই জন্য আমি মানে সারা দিন রাতে চুল খুলি না। এই যে দুপুরবেলায় একবার চুল খুলে এই যে আঁচড়ে নিলাম, ব্যাস, আর আমি এই চুলে আর হাত দেবো না। তাতে চুল শুকাক না ভেজা থাক না যেটাই হোক না কেন, আমি আর চুল কিন্তু খুলি না এই ভয়ের চোটে। তো যাকে এবারে হচ্ছে খাওয়া দাওয়া করবো। রিয়ার বাবা এখনও আসেনি, আর ছেলে খাওয়া দাওয়া করে একটুখানি বেরিয়েছে কাজে। তো এখন মা মেয়েতে দুজনে বসে একটুখানি ভাত টাত খেয়ে নেব। তো এই দেখো বসে পড়লাম খেতে। সকালে তো একবার খাওয়া হয়েছিল ভাজা মাছ দিয়ে, আর এখন এই যে সর্ষে বাটা দিয়ে। তো এই পাশে রিয়া বসেছে, ওই পাশে আমিও বসেছি, কুয়াশ দিয়ে আলু দিয়ে ভাজা, আবার এদিকে হচ্ছে ইলিশ মাছের সর্ষে বাটা। তো যাই হোক, রবিবারের খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। আর এদিকে সোনামোনাদের জন্যও নিয়ে চলে আসলো রিয়া, ওদেরকেও একটুখানি খাবার দিতে। ওরাও তো একটুখানি অপেক্ষায় থাকে আমার মনে হয়, তো সেই কারণে ওদেরকে না দিলে না মনটা আমার ভীষণ খারাপ লাগে। তো যাকে ওইদিকে ওদের আরেক বন্ধু দৌড়ে দৌড়ে আসছে। আজকে কি ভীষণ রোদ উঠেছে দেখতে পাচ্ছ, সারাটা দিন এইভাবেই। আর বলেছো না যে এত বৃষ্টি হচ্ছে তাও তোমাদের গরম কমে না। আসলে বৃষ্টি যখন হচ্ছে তো হচ্ছে, কিন্তু বৃষ্টি হয়ে যাওয়ার পরে যে এমন রোদ আর গরম পড়ছে যে মানে গরমে অস্থির হয়ে পড়ছি জানো তো, এই রকমই হচ্ছে। বৃষ্টি হচ্ছে বললে যে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সেটা কিন্তু হচ্ছে না। আর দেখো গাছগুলোও সারাদিনের রোদে একেবারে ঝিমিয়ে পড়েছে। খাওয়া দাওয়া করে উঠে সোনামোনাদের খেতে দিয়ে রিয়া আর আমি একটুখানি দাঁড়ালাম, দাঁড়িয়ে তারপর রোদটা পড়লো, তারপরে এই যে গাছে জল দিতে চলে আসলাম। গাছের তো জল দেওয়া হলো, এবারে নিজেদের জলের ব্যবস্থাও তো করতে হবে। তো এই যে চলে আসলাম নিজেদের জলের ব্যবস্থা করতে। জল চলে এসেছে, জল ভরে নিচ্ছি। একজন মজা করে বলেছ যে কাকিমা তোমাদের কুয়োতে তো এত জল হয়েছে, ওই কারণে মনে হয় তোমাদের জল দিচ্ছে না। খুব হাসি পেয়েছিল কথাটা শুনে। যাকে এরকম মজা তোমরা আমাদের সাথে করতেই পারো, আমাদের খুব ভালো লাগবে। আর যারাই মজা করে কথা বলো তারপরে বলো যে কাকিমা খারাপ পাবে না, কাকিমা খারাপ পেও না। না গো, খারাপ কেন পাবো, মজা তো করাই যায় তাই না? মজা করলে কি কেউ খারাপ পায় বলো তো? তো যাকে রিয়া সন্ধ্যা পূজাও দিয়ে দিল, দিয়ে এই যে চলে আসলো সন্ধ্যা দিতে। আজকে আর আমি কথা বলছি না, রিয়ার কথা শোনো।
গুড ইভিনিং বন্ধুরা, তো চাটা খাওয়া হয়ে গেছে।
তো এখন ঘড়িতে বাজছে 7:30। তো ভিডিও ছেড়ে তারপরে মোবাইলটা একটু চার্জ ছিল না, চার্জে দিয়েছিলাম। তারপরে এই সন্ধ্যা টন্ধা দিয়ে চাটা করে এই যে চাটা খেয়ে তারপর বসলাম। তো বসছি যখন, তখন হচ্ছে কমেন্টে রিপ্লাই দিব, তো তখন দু একজন কমেন্ট করেছিল যে রিয়া নতুনত্ব কিছু ভিডিও আনো। তো নতুনত্ব বলতে দেখো আমরা মানে যতটা চেষ্টা মানে যতটা পারি আর কি, ততটা যে না নতুনত্ব আনার চেষ্টা করি। এই বিকিকেও বলা হয় যে বিকিও কোথাও যদি বাইরে টাইরে কোথাও যায় তো সেখান থেকেও তোমাদের ভিডিও করে যায়। কিছুদিন আগে ওর নেপাল গেল, তো ও তো আর সেইভাবে কোথাও যেতে পারে না, কারণ সারাদিনই কাজ থাকে, আর সে কাজের থেকে যদি যায় তোমাদেরকে সেটা দেখানো হয়। আর আমিও যদি কোথাও যাই, যদি মানে লাটাগুড়ি যাই, সেখানেও ভিডিও তোমাদের করে আনা হয়। হ্যাঁ, আর এদিকে ধরো আমি আর মা যে কি করব, মানে যদি মার সাথে আমি বাজার টাজার যাই তখনও সেখানকার ভিডিও টিডিও করে আনা হয়। কিন্তু যতটা পারি মানে চেষ্টা করি যে নতুনত্ব আনা। কিন্তু তোমাদের তো আগেও বলছি, আমিও বলছি, বিকিও বলেছে, মা বলেছে যে এই বাড়িতে যেটুক আছে, যেটুক আমরা পারি সেটুকুই তোমাদেরকে দেখাই আর কি। এই বাইরে যাওয়ার আমরা চেষ্টা করছি যে অন্য কিছু আনার, অন্য কিছু দেওয়ার। তো দু একজন কমেন্ট করেছিল রিয়া নতুনত্ব আনো, তো কমেন্টটা দেখলাম আমি, তো ভাবলাম যে না তোমাদের তাহলে একটু বলে দিই যে নতুনত্ব আনার আমরা অনেকভাবে চেষ্টা করছি যে না কি থেকে কি করবো, কিন্তু এই যে সেইভাবে আমি আর মা তো বাইরে বের হই না, মানে যেটুকু যাই সেটা তোমাদেরকে দেখানো হয়। আর বিকিও যদি কোথাও যায় তাহলেও ও বলে, ও জানে, মানে বলা আছে ওকে যে ও করবে, আর ও জানে যে আমি করবো, যে তোমাদেরকে যদি আমরা যদি তোমাদেরকে নতুনত্ব কিছু দেখাতে পারি সেটা আমাদেরও ভালো লাগবে, তাই না? এবং তোমরাও দেখো, তোমরাও তখন কমেন্টে আমাদেরকে বলো যে কাকিমা আমরা হচ্ছে তোমাদের সাথে বা রিয়ার সাথে গিয়ে বিকির সাথে গিয়ে মন্দির ঘুরে আসলাম, এই কিছুদিন আগে নেপাল ঘুরে আসলাম, এরকম কমেন্টও করেছিলে। তো সেটা আমরাও চাই যে না যে নতুনত্ব, সেটা তো জানি, কিন্তু কি করবো আর বলো, যেটুক পারি যেটুক ইসে করি, মানে আমরা চেষ্টা করে যাই। আর এত দূর যে আসছি আমরা, এটা কিন্তু তোমাদের জন্যই এত দূর যে আসছি আমরা, নাহলে তোমরা যদি পাশে না থাকতে আর আমাদেরকে মানে এতভাবে যে সাপোর্ট করো, যে আমাকে, মাকে, মানে আমাদের বাড়ির সবাইকে যে এত ভালোবাসো যে মানে বলার নয় এটা। তাই ভাবলাম আমি কিন্তু রাগ করে বা কোনো কিছু না, এটা সত্যি কথা যে হ্যাঁ এক রান্না বাড়ি এটা দেখতে ভালো লাগে না, কিন্তু কি করবো বলো, কোথাও তো বাইরে যেতে পারছি না। বাইরে যেতে গেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো আমি, সে আমি হই আর বিকি হই, তো অবশ্যই দেখাবো। তা তোমরা যখন এই যে কমেন্ট করে বলো যে ঘুরে আসলাম এই, তা আমাদের সেটা শুনতেও কত ভালো লাগে বলো।
এটাই বলার ছিল যে ভাবলাম তোমাদেরকে একটু বলে দিই কথাটা, যে আমরা চেষ্টা করছি এবং আমরা চেষ্টা করে যাব, যতটা নতুনত্ব আনার ততটাই আমরা করব। এটাই বলার ছিল। তো চলো তোমাদের সাথে তাহলে আবার পরে কথা বলবো, ঠিক আছে? তো তোমরা ভাবছো রিয়ার খাওয়া দাওয়া হয়ে গেছে, না আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি। এখন ঘড়িতে 10টা বাজছে। তো এই যে বাবা এসে এই যে 5 টাকা আমাকে দিল, এই যে ঘটে ফেলার জন্য, এই যে ঘরটা। তো ঘরটা না এই দেখো ঘুরছে, কিন্তু পুজো পর্যন্ত যে এই যে ঢুকিয়ে দিলাম। পুজো আস্তে আস্তে যে কত হয়, এখনো পুজো হচ্ছে। এটা হচ্ছে জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এখনো 2 মাস আছে। 2 মাসে মনে হয় হয়ে যাবে, দেখি কি হয়। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে।